আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, বুখারী শরীফ ৫৬৪০, মুমিনের জীবনের যত বিপদ আসে প্রতিটি বিপদের বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আজিম। মুমিনের জীবনে যত বিপদই আসুক, যত গুনাই হোক, মুমিনের জীবনে যত বিপদই আসুক, যত মুসিবতই আসুক, যত ধরনের প্রবলেমই হোক, প্রতিটি বিপদের বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। তারপরে বলেছেন, এমনকি কাঁটা ফুটলেও তার গুনাহ মাফ করে দেন। আল্লাহু আকবার। যদি গুনার মধ্যে কাঁটাও ফুটে তারপরও আল্লাহ মাফ করে দেন। কেননা আল্লাহ মুমিনদেরকে বিপদে মুসিবতে দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, আর পরীক্ষার বিনিময়ে আল্লাহ এক একটা গুনাহ মাফ করে দেন। আল্লাহ নাজের আমাদের কত গুনাহ হয়েছে, আর এই গুনার বিনিময়ে আল্লাহ আমাদেরকে ছোটোখাটো একটা না একটা মুসিবত বিপদ দেই। অনেকেই রয়েছি এর মধ্যে যা আমরা হতাশ হয়ে যাই, আমরা বিভ্রান্তিতে পড়ে যাই, আমরা ডিপ্রেশনে চলে যাই। যাওয়ার পরে তখন বলি যে আল্লাহ শুধু আমাকেই দেখে। আমাদের মধ্যে কিছু লোক রয়েছে, অবশ্যই তারা এই কথাটা বলে যে আমি শুধু আমাকেই আল্লাহ দেখে, আমাকে বিপদ দেয়, আমাকে মুসিবত দেয়, আমার একটার পর একটা বিপদ লেগেই থাকে। তখন সে হতাশ এই কথাগুলো আল্লাহর উপর নারাজ হয়ে বলে। আল্লাহ একবার, এই কথা কখনোই বলবেন না, এটা অনেক বড় গুনাহ। আপনাকে বিপদ মুসিবত দিয়ে আল্লাহ গুনাহ মাফ করেন, এমনকি আল্লাহ আপনাকে ভালোবাসেন, পছন্দ করেন। তাই অবশ্যই এই কথাটি কখনোই বলবেন না। আবার কিছু লোক রয়েছে যখন কাউকে মুসিবত দেয়, আবার সমাজের মধ্যে কিছু লোক রয়েছে যদিও কারো মুসিবত হয় কোনো সন্তানের উপরে বা কোনো সম্পদের উপরে, এমনকি তার ঘরের মধ্যে এমন কিছু ছোটোখাটো মুসিবত বিপদ আসে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আসে, যেভাবে হোক এরকমভাবে আসে, আমাদের সমাজের মধ্যে হয়ে থাকে টুকটাক। তখন অন্যরা বলে কি, না জানে কত বড় পাপ করেছে, তার শুধু বিপদ লেগেই থাকে। এই কথাটা কখনোই বলবেন না, এটা একদম ভুল। আল্লাহ মুসিবত বিপদ দেয় মুমিনদেরকে পরীক্ষা করার জন্য আর গুনাহ মাফ করার জন্য, এখানে বলেছে বুখারী শরীফের মধ্যে। তাই আমরা কখনোই এই কথা বলবো না যে আল্লাহ শুধু আমাকে বিপদ দেয়, আমাকে মুসিবত দেয়, আল্লাহ আর কাউকে দেখে না। এটা অনেক বড় গুনাহ। আপনাকে এই সব গুনাহ দিয়ে, মুসিবত দিয়ে, বিপদ দিয়ে আপনাকে গুনাহ মাফ করে দেন, আল্লাহ পরীক্ষা করেন। আর আল্লাহ বেশি বেশি মুমিনদেরকেই বিপদে মুসিবতে ফেলেন পরীক্ষা করার জন্য। আল্লাহ থেকে আমার প্রতি তার কতটুকু বিশ্বাস রয়েছে, কতটুকু আস্থা রয়েছে, আমাকে সে কতটুক ডাকে, আমাকে কতটুক সে আমার কাছে আসে।
আল্লাহ ভালোবাসেন বলেই মুমিনদেরকে এভাবে মুসিবত বিপদ দিয়ে পরীক্ষা করেন। তাই আমরা এই কথা কখনোই বলবো না যে আল্লাহ শুধু আমাকে দেখে, আমাকেই মুসিবত দেয়, আমাকেই বিপদে ফেলায়, আল্লাহ আর কাউকে দেখে না। এই ধারণাটা ভুল, এটা কখনোই বলবেন না, কেউই বলবেন না। এই কথাটা অনেকেই বলে, সমাজের মধ্যে কিছু লোক রয়েছে, আবার অন্যরা এভাবে তাকে খোঁটাও দেয় যে তারই এত মুসিবত, এত বিপদ, না জানে কত বড় গুনাহগার হয়েছে, এরকম বলে। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের জীবনে যত বিপদেই আসুক, প্রতিটি বিপদের বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। আর অবশ্যই আমরা ধৈর্যের সাথে সহ্য করবো, যেন আল্লাহ অবশ্যই আমাদেরকে বিপদ দিয়েছে, মুসিবত দিয়েছে, আল্লাহ ঠিক করে দেবে। আর তার চেয়ে যতটুকু বিপদে ফেলায়, মুসিবত ফেলায়, তার চেয়ে আরও ভালো কিছু আমাদের সামনে আসে বলেই আল্লাহ আমাদেরকে এরকমভাবে পরীক্ষা করেন। তাই আমরা যদি মুসিবতে ধৈর্যের সাথে আল্লাহর উপরে ভরসা করি, আল্লাহ তুমি যা করেছো, যা দিয়েছো, আমি শুক্র আলহামদুলিল্লাহ, আমি তোমার প্রতি খুশি, আমি তোমার প্রতি সন্তুষ্ট, তুমি যা দিয়েছো। আল্লাহ তাআলার নিয়ামতের বর্ণনা করতে গেলে এখন শেষ করা যাবে না। আল্লাহর নিয়ামত ছাড়া, আল্লাহর রহমত ছাড়া কাল কিয়ামতের দিন কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না। অন্যান্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ বলেছেন, কেউই আমলের বিনিময়ে জান্নাতে প্রবেশ করবেন না, শুধু আল্লাহর রহমতে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। তাই অবশ্যই আমরা আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট থাকব, মুসিবত হোক, বিপদ হোক, তারপরে এর মধ্যে সুখের দুঃখের পরে সুখ রয়েছে। আল্লাহ পবিত্র কিতাবের মধ্যে একথা বলেছে, দুঃখের পরে সুখ। তো অবশ্যই আমরা দুঃখের সময় আল্লাহর উপরে সন্তুষ্ট, ধৈর্য ধরবো, আল্লাহর উপরে আমরা খুশি হব, আর সবসময় আল্লাহকে বিপদে মুসিবতে সুখে দুঃখে আল্লাহকে ডাকবো। তারপর আল্লাহ একথাও বলেছেন যে বিপদে মুসিবতে দুঃখে সুখে আমাকে স্মরণ করবে, সর্বপ্রথম তারা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই আমরা যেন সুখে দুঃখে সবসময় আল্লাহর উপর সন্তুষ্ট হব, আল্লাহর নিয়ামতের বর্ণনা করব। আল্লাহ যা দিয়েছে নিয়ামতের শুকুর গুজারলেও কম হয়ে যাবে। তাই এখানে আমরা যদি সেজদায় সারা দিন সারা রাত 24 ঘন্টা পরে থাকি, নিয়ামত বলা শেষ করা যাবে না। শুধু একটু আপনার দিকে তাকান, আপনি কি ছিলেন আর আপনি কি হয়েছেন, আমরা কি ছিলাম। ছোট্ট অল্প শুধু একটু পানির মাধ্যমে আল্লাহ আমাদেরকে এভাবে ইনসানে পরিণত করেছে। আল্লাহু আকবার। আপনার নিজের দিকে তাকান, আপনার নিজের দিকে তাকালে আপনি বুঝতে পারবেন আল্লাহর নিয়ামতের কত বড় বর্ণনা, যা আপনি কোনোদিন শেষ করতে পারবেন না। আমরা কি ছিলাম আর এখন কি হয়েছি, সব আল্লাহর নিয়ামত। তো অবশ্যই সব পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের সাথেই থাকুন, আর বিপদে মুসিবতে আল্লাহকে ডাকুন, আল্লাহকে স্মরণ করুন। তবে আল্লাহ তাআলা আপনার মুসিবত বিপদ দিয়ে আপনার গুনাহ মাফ করে দেবে। আর সামনে রয়েছে আপনার দুঃখের পরে সুখ, দুঃখের পরে সুখ রয়েছে, আপনার অপুরন্ত সুখ রয়েছে। আল্লাহ তাআলার নিয়ামতের বর্ণনা করুন, ইসলামের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।